এটা দিয়ে এমন একটা মুসিবত হলাম। ঠিক আছে।
সব হলুদটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যারা নতুন লাইভে জয়েন হয়ে গেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইভটাকে সবাই শেয়ার করো যেন আরও কিছু লোক দেখতে পারে। আর আমি সবার পাশে আছি, সবাই আমার ভিডিওতে কমেন্ট করে আসো, ইনশাআল্লাহ সাপোর্ট পাবে। আশা করি তোমরা সবাই কমেন্টে জানাবে এবং নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যদি আপনারা বাংলায় লেখেন তাহলে আমার জন্য ভালো হয়, কারণ আমি ইংলিশ অত বুঝি না, বাংলায় ভালো বুঝি মোটামুটি। তো সবাই বাংলায় কমেন্ট করো, কেউ ইংলিশে কমেন্ট করবে না, কারণ ইংলিশে আমি বুঝতে পারি না, বাংলায় কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। আমি লাইভ করতেছি সাভার থেকে। আর স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো। রান্না হবে এখন, রান্নার লাইভ চলবে।
তো এই যে দেখতে পাচ্ছ, রান্নার জন্য মরিচ পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ঢেঁড়স ভর্তা হবে। তো আশা করি আমাদের রান্নার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন এবং যারা নতুন লাইভে জয়েন হয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো এবং কমেন্টে জানাও কে কোথা থেকে দেখতেছো। তো এই দেখো শাক ভাজি। তো এই যে রান্না করতেছে দেখো তোমরা। আর যারা নতুন লাইভে জয়েন হয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্টে জানাও কে কোথা থেকে দেখতেছো। এই দেখো রান্না। রান্নায় মানুষ কথা বলে না, দেখছো? আর যারা লাইভে যুক্ত হয় তারা লাইভ করে, আড্ডা করে। আমি লাইভে রান্না করি, তাই আমার রান্না দেখো আমি কিভাবে রান্না করি। মরিচ পেঁয়াজ ভেজে নেব। আর যারা নতুন লাইভে জয়েন হয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো। বন্ধুরা, আমি আছি তোমার সাথে। হাসিখুশি রন্ধন, ভালোবাসার বন্ধন। তাই লাইভে সবাই জয়েন হও আর লাইভটাকে শেয়ার করো।
মানুষ মানুষের জন্যে। কোথায় গেলে হারিয়ে, এখানে জয়েন হও লাইভে। ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, সবাই লাইভে জয়েন হও। বন্ধুরা, যারা নতুন লাইভে জয়েন হচ্ছে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করবে এবং লাইভটাকে শেয়ার করবে। দেখতে পাচ্ছ আমরা রান্নাঘরে ভিডিও বানালে মানুষ আমাদেরকে দেখে অনেক কুটো কথা বলে যে রান্নার ভিডিও ছাড়ি আমরা, এগুলা কি করতেছি, তো মানুষের অনেক জ্বালা পোড়া উঠে। অনেক মানুষের হাত পা চাবায় আমাদের ভিডিও দেখলে। অফিসে গেলে নানান কথা বলে, টিটকারি করে,
অ্যালার্জি হয়।
কটু কথা বলে, এনার্জি বাড়ে নাকি অ্যালার্জি বাড়ে। কয় আমরা ভিডিও বানায় ছাড়ি, আমাদের ভিডিও দেখলে ওদেরকে নাকি অ্যালার্জি বাড়ে। ওদের এত অ্যালার্জি, তাহলে আমার কাছ থেকে ওষুধ খেয়ে যাও, তাহলে অ্যালার্জি কমে যাবে। মানুষ মানুষের ভালোটা দেখতে পারে না কেন?
লাইভ করতেছে না খাইতে মনে হচ্ছে।
মানুষ মানুষের ভালোটা দেখতে পারে না কেন? আমার ভিডিও দেখে দেখে আমার কিছু পরিচিত লোক আমার সঙ্গে অনেক হাসি ঠাট্টা করে, বলে যে তুমি কেন ভিডিও বানাও আর ইউটিউবে ছাড়ো, এটা তোমার মানায় না। আমি কই আমার মানায় কি না সেটা তো আমি ভালো বুঝি, কারণ আমাকে দেখলে কি আপনার চুলকায়? তখন সে বলে যে কেন চুলকাবে? তা আমি কই তাহলে কেন তুমি এরকম করো আমার সঙ্গে? যদি তোমার চুলকায় তাহলে আমি অবশ্যই তোমাকে মলম লাগিয়ে দিব। আর আমার মলম যদি চাও তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে জয়েন হবে, তাহলে আমি তোমাকে মলম দিব। তখন সেই ব্যক্তি বলে যে ভাই তোমার কাছে মাপও চাই, দোয়াও চাই, কারণ বলে শয়তান দেখেছি, তোমার মতন শয়তান আর দেখিনি। ভাজতে ভাজতে দেখো মরিচ পেঁয়াজ লাল বানাচ্ছি।
কি হইছে? হ্যাঁ?
কি হবে, এখানে মলম বিক্রি চলছে।
এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি হলুদ দেব। হলুদটা কোথায়?
আছে আছে।
হলুদ কোথায়?
প্রথমে না করলাম শুনলাম।
এই হলুদ কোথায়? এই যে আমি হলুদের ডিব্বা পেয়ে গেছি, এখন এখানে হলুদ দেব। কোথায় হলুদ? এই যে হলুদ, হলুদ হলুদ হলুদ। এখন আমি এখানে হলুদ দেব। তারপরে লবণ কোথায়? এই লবণ কোথায়? এই 2 চামচ হলুদ দিয়েছি। তোমরা লাইভে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিও এডিট করতে পারি না, তাই আমি সাদামাটা ভাবে আপনাদের কাছে ভিডিও দেই। আপনারা আমার ভিডিও দেখে অনেক হাসি ঠাট্টা করেন, কিন্তু আপনারা সবাই না, কিছু আমার পরিচিত লোক আছে তারা আমার ভিডিও দেখে হাসি ঠাট্টা করে, বলে তুমি এগুলো কি ভিডিও দাও। তাই আমি বলি তোমার মতো আমি শিক্ষিত নই। লবণ কোথায়? এই লবণ কোথায়? পুড়ে গেল, পুড়ে গেল।
দিয়ে দাও,
লবণ কোথায়?
আরে দিয়ে দাও, পুরা লাইতেছে।
এই কোথায় গেলে তোমরা? চলে এসো লাইভে, আড্ডা মারবো একসাথে, ফুলকপি ভাজা। কেউ ফিরে না খালি হাতে, হাসি খুশি রন্ধনের চ্যানেলে। এখানে ছাগলের বাচ্চা আছে, আপনার ছাগলের বাচ্চাকে দেখবেন, অনেক সুন্দর ছাগলের বাচ্চা। এই যে ছাগলের বাচ্চা। তো বন্ধুরা কেমন লাগলো? অবশ্যই আমাকে দেখার জন্য আপনারা উতলা হয়ে গেছেন, তাই আমি না পেরে থাকতে পারলাম না, আপনাদের সঙ্গে দেখা করব। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা আমাকে, আমি অনেকক্ষণ ধরে কথা বলতেছি, রান্না করতেছি। তো আমার রান্না আপনাদেরকে কে কি পছন্দ হয় না? আর আমি যখন ভিডিও ছাড়ি, আমার ভিডিও দেখে মানুষ হাসি ঠাট্টা করে কেন, এটা আমি বুঝতে পারি না। অবশ্যই অবশ্যই আমার লাইভটাকে আপনি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো দেখুন আমার রান্না আমি কি করি। রান্না দেখুন, রান্না রান্না এমন ভাগ্য কারো কপালে জুটবে না যে পুরুষ মানুষ লাইভে এসে রান্না করে। শুধু মহিলাদের রান্নাই দেখলেন, আমার রান্না কি দেখবেন না?
এই যে ভাই, কোথায় আপনি নতুন? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি তরকারি লাড়তাছি। এই যে চলে আসো সবাই বন্ধুরা, চলে আসো, এখন অফার চলতেছে, অফার অফার অফার, এখন রান্নার অফার। আপনারা এখানে লাইভে দেখে যান কিভাবে রান্না করে একজন পুরুষ মানুষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করুন এবং শেয়ার বাটনটি চেপে দিয়ে চলে যাবে, চলে যাবে আরো ভাই ব্রাদারের কাছে। আমার এখানে রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কত কষ্ট করে রান্না করি। আমার ভিডিও কি আপনাদের চোখে পড়ে না? গত 3 মাস হয়ে গেল, এখনো কিছু করতে পারিনি, শুধু শুধু খালি খেটে যাচ্ছি গাধার মতো। তবে চিন্তা করি না, অবশ্যই সফলতা আসবে যদি থাকি ধৈর্যের সাথে। তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করুন এবং লাইভটাকে শেয়ার করুন। কোথায় গেলে বন্ধুরা, চলে এসো রান্নার মঞ্চে। এখন রান্না হচ্ছে ফুলকপি ভাজা এবং আলু দিয়ে। অনেক দিন তো ফেস দেখিয়েছি, এখন দেখাবো তরকারি। যদি হয়ে যায় আমার চ্যানেলটি সরকারি। কত সুন্দর রান্না, এই রান্না পারবে না কেউ করিতে। পুরুষ মানুষ হয়ে রান্না করি, মহিলা মানুষ লেকচার মারে। আহ রে মহিলা মানুষ, অনেক মহিলা মানুষ এসে বলে আহা, পুরুষ মানুষকে নিয়ে অনেক কটু কথা বলে, কিন্তু আমি তাদেরকে কটু কথা বলবো না। আমি বলবো আপুরা, আপনারা আমার কাছ থেকে রান্না শিখে যান, দেখেন আমি কিভাবে রান্না করি। আমি তো অনেকক্ষণ ধরে লেড়ে যাচ্ছি, এখন ঢেকে দিব। এটাকে সিদ্ধ করে নিয়ে তারপর এটাকে ইচ্ছা মতো করে ভাজবো, যেন ওর কথা না বলতে পারে। তো যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইভটাকে শেয়ার করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করুন। এই যে তোমাদের বাক্স ঢেকে দিলাম, বাক্স ঢেকে দিলাম, বাক্স ঢেকে দিলাম। এই এখন আমি আসবো, এই যে এই যে এই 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 তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্টে জানাবে। আর কমেন্ট করলে অবশ্যই বাংলায় করতে হবে, কারণ আমি ইংলিশে কিছু বুঝতে পারি না। তো যদি বাংলায় করো তাহলে আমার জন্য অনেক সুবিধা হয়, তাহলে আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই জানাবে। তো আমি এখন রুমে যাব, আমার রুমে যাব, এই যে যাচ্ছি রুমে। তো বন্ধুরা কেমন আছো? অনেকক্ষণ ধরে তো দুষ্টামি করলাম লাইভে। তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করবে এবং লাইভটাকে শেয়ার করবে। আর সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ আমি অফিস থেকে আসছি, আসার পরে বাজার করলাম, বাজার করার পরে বাসায় আসলাম, আসার পরে মিষ্টি খেলাম, মিষ্টি খাওয়ার পরে রান্না বাড়ার ব্যবস্থা করলো আমার ওয়াইফ। তারপরে আমি ফুলকপি ভাজি হবে সেটা আমি অনেকক্ষণ ধরে দেখলেন তো লাইভে আমি কি করলাম। তো আসল কথা কি, আমি ভিডিও করি, আপলোড করি ভিডিও, তখন আমার ভিডিওগুলো মানুষ দেখে, আমার পরিচিত লোকই তারা দেখে আর বলে আমার ভিডিও দেখে ঠাট্টা করে, কি ভিডিও ছাড়ে, এগুলো কি শুরু করছে। তো দেখেন, আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়ছি, কে কি বললো সেটা দেখার বিষয় নয়, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে, তাই না? এটাও আমার একটা চাকরি, আমি যেহেতু এখানে চাকরি নিয়েছি তো অবশ্যই একদিন সফলতা পাবো। হয়তো এখন আমি বর্তমানে হয়তো ট্রেনিং সেন্টারে আছি, তাই না? হেল্পার হিসাবে আছি এখানে ট্রেনিং সেন্টারে। এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে আমাকে, ইউটিউব যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে চলতে হবে যেহেতু, তাহলে আমি অবশ্যই ট্রেনিং দিতেছি। আর অবশ্যই যখন সফলতা পাবো তখন সবার কাছে আমি পরিচিত হয়ে যাব, তাই না? তো যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো, ঠিক আছে? অনেক কথা অনেক কথা বলা যায় না সব জায়গায়, আপনাদের কাছে শেয়ার করতে চাই যে মানুষ কিন্তু অনেক পরিশ্রম করে, তাই না? পরিশ্রমের পরে সফলতা আসে, কিন্তু সফলতা যে একবারে যে আসবে তা না, এটা ধীরে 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 সফলতা আসবে।
আর মেন কথা হলো যে এখন বর্তমান দুজন দেখতেছে, যে অবশ্য কমেন্টে জানাও কারা দেখতেছো। কিছুক্ষণ আগে তো 26 জন, 25 জন কি 14 জন, 16 জন এরকম দেখছিল, এখন দুইজন আছে। তো কমেন্টে জানাও কারা দেখতেছো, অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমি বলতে পারবো কে। আর যে দুজন কমেন্টে এই লাইভে আছো যুক্ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তারা যে আমার লাইভটা দেখতেছে ধৈর্যের সাথে, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। এবং তাদের জন্য, তাদের ফ্যামিলির জন্য অনেক দোয়া করি যে আমার লাইভটা দেখতেছে। আর আমি এখানে নতুন আসছি, ঠিক আছে, নতুন যেহেতু, তো অবশ্যই আপনাদের সাপোর্ট চাই। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিছু করতে পারবো না। কোথায় গেলে বন্ধুরা লাইভে যুক্ত হও, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো। যারা লাইভে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা যারা আছো তারা লাইভটাকে শেয়ার করে দাও, কারণ একটি শেয়ারে কিছু। এখানে একটি যারা লাইভটাকে দেখছো তো সাবস্ক্রাইব করো যারা নতুন, এবং শেয়ার করো, স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো, কমেন্ট করো, কমেন্ট ধরে আসো, না হলে আমি কিভাবে বুঝবো যে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো। গরিব মানুষ, অনেক ব্যস্ত থাকি, চাকরি করতে হয়, চাকরি করে এসে আবার রান্না বাড়ার দিকে একটু মনোযোগ দিতে হয়। তা ফোনটা যে এক জায়গায় রাখবো সে জায়গাটাও নাই, হাতে আছে তাই একটু লড়তেছে। তো এটা ঠিক না, লাইভে থাকলে এক জায়গায় মোবাইলটা ধীরে স্থির রাখতে হয় যেন লাইভটা সুন্দর দেখা যায়। তো করার কিচ্ছু নাই, ঠিক আছে, যাই থাকবে হাতে তাই যাবে সাথে। এখন আমার হাতে আছে ফোন, আর কিছুই নাই। যে ফোনটা আগে রাখতাম, যে যে জায়গায় রাখবো সেটাও।
তো কে কোথা থেকে দেখতেছো কমেন্টে জানাও, কমেন্টে না জানালে কিভাবে বুঝবো? একজন আছে, সে কে বলতে পারবো না, অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, কে দেখতেছো কোথা থেকে কমেন্টে জানাও, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখতেছো। কেউ ফিরে না খালি হাতে, হাসিখুশি রন্ধন চ্যানেল থেকে। আমার এখানে যে আসে ইনশাআল্লাহ সে সাবো, কেউ ফিরবে না খালি হাতে, শুধু ধৈর্যের সাথে দেখতে হবে। ও চার্জ শেষ হয়ে গেছে, চার্জ 20% চলে আসছে চার্জ। তো বন্ধুরা আমি হয়তো লাইভটা করতে পারবো না, হয়তো আমি লাইভটা করতে পারবো না, কারণ আমার ফোনের যে চার্জ, সেই চার্জের দিকে আমি খেয়াল করিনি, 20% নেমে আসতেছে। তো হয়তো ফোনটা বন্ধ হয়ে যেতে পারে। তো আমি আবারও কালকে লাইভে আসব। তো কালকে যখন লাইভে আসবো তখন অনেক সময় নিয়ে লাইভে থাকবো। আর মূল কথা হলো যে, যে যাই বলুক না কেন, আপনারা যে চ্যানেল খুলছেন সেটায় কন্টিনিউ ভিডিও আপলোড করে যাবেন। যে যাই বলুক কোনো বাধাই মানবেন না, কারণ একদিন আপনি না খেয়ে থাকলে কেউ আপনাকে খেতে দিবে না, 2 টাকা দিয়ে সাহায্য করবে না। তবে আপনার চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া থাকলো হাসিখুশি রন্ধন চ্যানেল থেকে।